সীমান্ত দিয়ে অবৈধ পারাপার এবং বাল্যবিবাহ রুখতে স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে অভিনব উদ্যোগ রানাঘাট জেলা পুলিশের। এদিন নদীয়ার বগুলা বাজারে স্কুলের ছাত্রছাত্রী এবং কিছু স্বেচ্ছাসেবী সংগঠনকে নিয়ে সচেতনতা শিবির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রানাঘাট পুলিশ জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ, অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার সহ একাধিক পুলিশ কর্তারা। মূলত ধানতলা থানা, হাঁসখালি থানা সহ একাধিক থানা রয়েছে। সে থানাগুলি অনেকটা সীমান্তবর্তী এলাকা রয়েছে। দেখা যায় সেই সমস্ত সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে যাতায়াত করে। আর যারা ওপার বাংলা থেকে অবৈধভাবে এপারে আসে, কিছু ভারতীয় দালাল রয়েছে যারা এগুলোকে সাহায্য করে। মূলত তাদের জন্য কড়া বার্তা দিলেন police super.
Related to Bagula and ওখানে কিছু ধানতলায়। আপনি জানেন রানাঘাট পিডি লাস্ট 2-3 মাস থেকে স্পেশাল ড্রাইভ চালাচ্ছে। এমনি পুরা সাল পুরা বছরই থাকে, বাট যে কিছু ইলিগাল ভাবে যে বর্ডার ক্রস করে এখানে ঢুকছে, আর কিছু লোক যে ঢুকার জন্য সাহায্য করছে, মানে যে কে अंग्रेजी বলে টাউট या हिंदी या बांग्ला में बोलता है दलाल। तो जो अंदर जो बॉर्डर क्रॉस करने में जो हेल्प करता है और ऐसा लोग जो बॉर्डर विदाउट पेपर কোন রকম কোনোভাবে ক্রস করে যাচ্ছে, এরকম লোককে এখন পর্যন্ত more than 100 Indian touts, মানে যে সাহায্য করছে এরকম ইলিগাল কাজ করার জন্য, অলরেডি অ্যারেস্ট করা হয়ে গেছে। আর এই যে অ্যাক্টিভিটি আছে আমাদের একদম কন্টিনিউ থাকবে। এখানে মিডিয়ার লোক আছে, আপনাদের মাধ্যম থেকেও আমি বলবো जितना ज्यादा যে আমি বলছি যত আপনি ডিস্ট্রিবিউট করতে পারেন করে দেন। এখনো আগার কেউ এক দো পান্ডা এখনো আগার যুক্ত আছে এর মধ্যে, তো আপনি নিশ্চিন্ত থাকুন কোনোদিন পুলিশ দরওয়াজায় খটখটাবে, ঠিক আছে?
সতর্ক।
এর মধ্যে থাকলে আমরা কাউকে ছাড়বো না। এসব it's a big national security risk. কাউকে আপনি ইলিগাল কেউ ঢুকে যাচ্ছে, ওকে আপনি সাহায্য করছেন বর্ডার ক্রস করে, we will not tolerate this, number one. Second, Bagula দুটা জিনিস জন্য আমরা তো এখানে এসে এখানে কিছুদিন আগে আমি একটা রক্তদান শিবির হয়েছিল এখানে, তো বগুলা থেকে আমি এসেছি, মানে বগুলা এসেছিলাম ওখানে কল্যাণী থেকে। তিন চার মেন পয়েন্ট আছে, তিন থেকে চারটা, যে যার জন্য যে বলার জন্য আমি এখানে এসেছি। Let's directly come to the point, सीधा मेन जो मुद्दा है बगुला को लेके। और एज सच আপনাদের সবাই এখানে অনেকটা চার পাঁচটা ডিফারেন্ট কালার ইউনিফর্ম আমি দেখতে পাচ্ছি, মানে ডিফারেন্ট মিনিমাম তিন চারটা ডিফারেন্ট স্কুল থেকে লোক আছে এখানে, তো পাঁচটা স্কুল।
So number one, cyber related আমার লোক ডেফিনেটলি বলবে, বাট সিন্স এখানে যে ইউথ, যে ইয়াঙ্গার জেনারেশন, আপনাদের দেখে মনে হচ্ছে মিনিমাম 7th 8th ইয়া 9 10th 11 12th এরকমই স্টুডেন্ট আছে এখানে। তো ফার্স্ট যে আছে 9 10, 9 11, 9 to 12। তো সবসে পহলা যে বক্তব্য আছে আপনাদের জন্যই আছে। নাম্বার ওয়ান, ডেইলি বেসিসে এখানে সাইবার রিলেটেড অনেকটা কমপ্লেন আমরা পাচ্ছি। সবই সাইবার থানা যে কল্যাণীতে আছে ওখানেও, আর বাকি এখানে নর্মাল হাঁসখালি থেকে শান্তিপুর থেকে হরিণঘাটা পর্যন্ত সব জায়গায় সাইবার অনেকটাই ক্রাইম বেড়ে যাচ্ছে। তো আপনাদের জন্য there is something which you have to keep in mind. Number one, social media etiquette একটা বলে, মানে সোশ্যাল মিডিয়া উপর কারোর সঙ্গে দেখো, আজকে সবের হাতে স্মার্টফোন আছে, সবের হাতে ফেসবুক হোয়াটসঅ্যাপ সব আছে। তো বাট একটা মানে একটা নিজের বুদ্ধি, একটা নিজের कभी कभी ना, कभी एक्चुअली यूथफुल ये जो समय है ना, ये ऐसा टाइम है कि at some moment we tend to take certain decision. মানে कभी कभी लगता है ঠিক আছে এর সঙ্গে কথা বলে নিচ্ছি, কি অসুবিধা আছে, ঠিক আছে কথা বললে ফ্রেন্ডশিপ করলে কোনো অসুবিধা নেই, but there is always a thing called gut feeling. Gut feeling শুনেছেন আপনি? গাট ফিলিং শব্দ শুনেছেন? মানে अंदर का आवाज, ये रिगार्डलेस ऑफ एनीबॉडी ये सब में रहता है, चाहे आप क्लास 5 में पढ़ते हो या फिर आप रिटायर होने वाले हो, सभी।